সে সেক্স করার জন্য বাধ্য হয়ে যাবে। আপনি শুধু মন্ত্রটি আপনি শুধু মন্ত্রটি আপনি সূর্য দিকে তাকিয়ে, সকালে সূর্য যখন উঠবে আপনি সূর্যের দিকে তাকিয়ে মন্ত্রটি পড়বেন, সে হয়তো সেক্স করার জন্য বাধ্য হয়ে যাবে। শুধু একদিনই করবেন, একদিন করলেই তারপর আপনি বুঝতে পারবেন যে মন্ত্রটি আসলে আমার কার্যকরী হয়েছে এবং কাজ লাগছে। আজকে দেওয়া মন্ত্রখানা আপনি যদি কাজ করেন তাহলে কাজটি করার পরে সে সেক্স করতে বাধ্য হয়ে যাবে। আপনি যার উপরে না করবেন, যার নাম ধরে করবেন, সে আর টিকতে থাক টিকে থাকতে পারবে না আপনার সাথে যতক্ষণ পর্যন্ত না কথা বলবে। সে আপনাকে এমন পরিস্থিতি রাখবে যে আপনাকে ঘুম হারাম করে দেবে। আপনি ঘুম আর করতে পারবেন না। আপনি নিজে বুঝতে পারবেন যে এখন হয়তো মন্ত্রখানা আমার কাজ করছে। আপনি আপনার যদি ব্যাকআপ হয়ে যায়, আগে ভালোবাসা ছিল, আপনার যদি ব্যাকআপ হয়ে যায় তাহলে সেই ভালোবাসার মানুষটিকে আপনি ফিরিয়ে আনতে পারবেন। আপনার অনেকদিন ছাড়াছাড়ি হয়ে গেছে, আপনার ডিভোর্স হয়ে গেছে, এখন আপনি সেই মেয়েকে চান, আপনি তাও করতে পারবেন। এবং ছেলে হয়ে মেয়ে হয়ে ছেলেকে যদি আপনি কাজ করতে চান তাহলে আপনি এই কাজটি করতে পারবেন। তো অনেকে আমাকে ফোন করছেন যে আমি আমার স্বামীকে আমি বশীকরণ করতে চাই বা আমার স্বামীকে আমার আয়ত্তে করতে চাই। আপনি এই কাজটি যদি কোনো মেয়ে বা যদি করেন তাহলে কাজটি হয়ে যাবে। শুধু নাম ঘোরাঘুরি করবেন, উল্টাপাল্টা করে দিবেন। তার মানে আগে যদি থাকে মেয়ের নাম, সে মেয়ের নামটি না বলে আপনি বলবেন ছেলের নাম, যদি মেয়ে করেন। আর যদি ছেলে করেন আর যদি ছেলে করেন তাহলে আগে দিবেন মেয়ের নাম, তারপরে দিবেন ছেলের নাম। তার মানে যাকে করবেন আগে তার নামটা আগে দিবেন, মানে যা করবেন তার নামটা আগে আগে দিবেন, দেওয়ার পরে তারপর আপনি কাজ করবেন। তো মন্ত্রটি আপনি সর্বপ্রথম দেখে নিন, তারপর আমি নিয়ম দিয়ে পরে বলছি। আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখতে পারলেন, আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখতে পারলেন, মন্ত্র কিন্তু আমি বলে দিই না, শুধু মন্ত্রটি আপনি দেখে নেন। কারণ মন্ত্র বলে দিলে মানে মন্ত্রটি আমার সিদ্ধ হতে পারে, কিন্তু আপনার কোনো সিদ্ধ নাই। সেজন্যই মন্ত্র সিদ্ধ করা মন্ত্র বলা যায় না। মন্ত্রতে একজন কাছে থাকবে না, হাজার হাজার মানুষ দেখবে সেই মন্ত্রখানা, তাহলে মন্ত্রের টেম্পার কমে যাবে। টেম্পার তো সবাই বোঝেন, তাই না? মন্ত্রের তেজ, মন্ত্র গুণ, মন্ত্র ক্ষমতা কমে যাবে। সেজন্য আমি মন্ত্র বলে দেই না বা মন্ত্র বলি না। তো আপনি মন্ত্রখানা কি করবেন, সূর্যের দিকে তাকিয়ে, সূর্যের দিকে তাকিয়ে সকালে সূর্যের দিকে তাকিয়ে যে কোনো দিন আপনি করতে পারবেন। সূর্যের দিকে তাকিয়ে বাম ঠ্যাঙের উপর ভর দিয়ে, এক ঠ্যাঙের উপর ভর রাখিয়ে তারপরে মন্ত্রখানা এক নিঃশ্বাসে আপনি কতবার পড়বেন জানেন? এক নিঃশ্বাসে আপনি নয়বার পড়বেন। এই মন্ত্রখানা আপনি এক নিঃশ্বাসে নয়বার পড়বেন। নয়বার পড়লেই কোনো ফুঁক দেওয়া লাগবে না। আপনি এক নিঃশ্বাসে নয়বার পড়লেন, নয়বার পড়া হয়ে গেল। তারপর আপনি কি করবেন, একটি ফুঁক দিয়ে আপনি ওখান থেকে পিছনে তাক পিছনে না তাকিয়ে আপনি চলে আসবেন। তো আশা করি আপনাদের কাজে লাগবে আর কাজের ক্ষমতা এসে যাবে। তো আপনি মন্ত্রখানা দিয়ে যদি কাজ করতে চান, অবশ্যই মন্ত্রখানা দিয়ে কাজ করেন, আমি অনুমতি বা আশীর্বাদ আমি দিয়ে দিলাম। যারা যারা এখন পর্যন্ত গুরুবিদ্যা ডায়েরি আর চন্ডাল হার না নিয়ে থাকেন, অবশ্যই গুরুবিদ্যা ডায়েরি চন্ডাল হার নিয়ে তারপর কাজগুলো করবেন। এখন আমি চন্ডাল হার একটা আছে মাত্র, একজনকে দিব, আর ডায়েরি একটা আছে। যদি নেওয়ার ইচ্ছা থাকে, যে ভাই পছন্দ হয় বা যে শিষ্য হয়ে যাবে, যে যার মনে আশা, অবশ্যই নিতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।